এই বাত ব্যথার সাথে প্রেগনেন্সির সম্পর্ক রয়েছে কিনা বা প্রেগনেন্সিতে বাত ব্যথার কোনো প্রাদুর্ভাবের কোনো ব্যাপার রয়েছে কিনা যদি সংক্ষেপে বলতেন।
আচ্ছা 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 এটাও খুব চমৎকার একটি কোশ্চেন। কারণ কি দেখা যায় আমাদের প্রেগনেন্সিতে বা হচ্ছে হলো যারা বাচ্চা জন্ম দিবে অথবা কোনো মহিলার যখন বাচ্চা থাকে পেটে, তখন আল্লাহ উপর আল্লাহ আমাদের হচ্ছে হলো গিয়ে <coughs> সরি কিছু বডিতে পরিবর্তন বা শরীরে কিছু পরিবর্তন নিয়ে আসে।
জি জি
পরিবর্তনের মধ্যে হচ্ছে হলো আমাদের ইমিউনো সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে একটু দুর্বল করে দেয় এবং হচ্ছে অন্যান্য অংশটাকে একটু অ্যাক্টিভ করে দেয়।
জি
তখন কিছু কিছু বাতের সমস্যা খুব বেশি বেড়ে যায়, আবার কিছু কিছু বাতের সমস্যা খুব বেশি কমে যায়। প্রেগনেন্সি অবস্থায় যে বাতগুলো খুব বেশি বেড়ে যায় সেটার মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলবো এসএলই বা সিস্টেমিক লুপাস ইরিথেমাটোসাস। এই রোগটা প্রেগনেন্সি অবস্থায় খুব বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি
এক্ষেত্রে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি আপনাকে, অনেক মানুষের দেখা যায় যে বারবার পেটের বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে।
জি
কারো কারো ক্ষেত্রে পেটে বাচ্চা আসছে কিন্তু কয়েকদিন পরপরই অটোমেটিক কোনো ধরনের ট্রিটমেন্ট ছাড়াই, কোনো ধরনের আঘাত ছাড়াই অটোমেটিক অ্যাবর্শন বা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এক ধরনের বাত রোগের সাথে সম্পর্কিত থাকে, সেটাকে আমরা বলি অ্যান্টি ফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম বা এপিএস।
জি
কারো যদি বারবার বাচ্চা নষ্ট হয়ে থাকে তখন অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম বা এপিএস এই রোগটার অবশ্যই ইভ্যালুয়েশন করতে হবে। এই রোগটায় যেটা হয়, আমাদের গর্ভফুল বা হচ্ছে প্লাসেন্টার যে রক্তনালীগুলো থাকে সেই জায়গায় একটু প্রদাহ হয় এবং রক্তনালীতে রক্ত বারবার জমাট বেঁধে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। ওজন্য কারো যদি বারবার বাচ্চা নষ্ট হয়ে থাকে তখন কিন্তু একটু বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হয়ে এপিএস রোগটা একটু ইভ্যালুয়েশন করতে হবে বা অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম নামক এই রোগটা একটু ইভ্যালুয়েশন করতে হবে, কারণ এটার খুব আধুনিক চিকিৎসা রয়েছে এবং এর মাধ্যমে আপনার বারবার বাচ্চা নষ্ট হওয়াটা খুব আমরা প্রিভেন্ট করতে পারবো বা দূর করতে পারবো। কারণ প্রতিটি জীবনই গুরুত্বপূর্ণ, প্রতিটি জীবনই গুরুত্বপূর্ণ। যার একটা বাচ্চা নষ্ট হচ্ছে সে কিন্তু এটার গুরুত্বটা বুঝতেছে।
জি জি
তার ক্ষেত্রে আমরা চিকিৎসার মাধ্যমে পূর্ণরূপে সুস্থ হয়ে একটা সুস্থ বাচ্চা আমরা মানে জন্মদান করার জন্য সাহায্য করতে পারি আমরা রোগীদের।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য আসলে আমরা আপনার কাছ থেকে পেলাম যে এই বাত রোগ সম্পর্কে শুধুমাত্র আমরা ব্যথা হিসেবে জানি, কিন্তু এর সাথে যে গর্ভবতী মায়েদের সম্পর্ক রয়েছে এবং তার সাথে যে গর্ভপাত হওয়ারও একটি সম্পর্ক রয়েছে, আশা করি আমাদের দর্শকেরা আপনার এই তথ্যটা পেয়ে অনেক বেশি সচেতনতার একটি পাথেয় পাবেন এবং অনেকের ক্ষেত্রে হয়তোবা এটার মাধ্যমে একটা ব্যবস্থা নিয়ে আপনি যেটা বললেন যে অনেক গর্ভপাতকে প্রতিহত করা সম্ভব ইনশাআল্লাহ।
জি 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 সম্পর্ক রয়েছে। আরেকটু আমি যদি আপনার সাথে যোগ করি, সেটা হচ্ছে গিয়ে আমরা যে বাত ব্যথার চিকিৎসাগুলো দিই সেগুলো অনেকগুলো ওষুধ কিন্তু আমরা হচ্ছে প্রেগনেন্সিতে সেফ অথবা আনসেফ বা হচ্ছে প্রেগনেন্সিতে নিরাপদ কিনা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
জি
কারণ হচ্ছে প্রেগনেন্সি বা একটা গর্ভবতী মহিলার সকল ওষুধ কিন্তু দেওয়া যায় না, সেটা সবাই জানে।
জি
আমাদের বাত ব্যথার ক্ষেত্রে আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ কি অনেক বাত ব্যথার ওষুধ, ম্যাক্সিমাম বাত ব্যথার ওষুধই প্রেগনেন্সিতে দেওয়া যায় না। তখন হাতে গোনা লিমিটেড বা নির্দিষ্ট কিছু ওষুধই আমরা প্রেগনেন্সি দিতে পারি।
জি।
কেউ যদি ভুল করে প্রেগনেন্সি অবস্থায় বাতের ওষুধগুলো ভুলে খেয়ে ফেলে তখন কিন্তু বিকলাঙ্গ বাচ্চা বা প্রেগনেন্সি গর্ভপাতের সম্ভাবনা খুব বেশি থাকে। ওই জন্য প্রেগনেন্সি অবস্থায় বাত ব্যথার ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা ভাবে এবং একজন বাত ব্যথা রোগের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত।